91 জন ভোট দিয়েছিল পিসিকে, এবারে 100 জন মুসলমানের 95 জন ভোট দিয়েছে পিসিকে। তাই তৃণমূল কংগ্রেস আজকে কয়েকটা আসন বেশি পেয়েছে। তারপরে গণনায় কারচুপি আছে। লড়াই তো বিজেপির সঙ্গে তৃণমূলের হয়নি, হয়েছে পুলিশের সঙ্গে। 5, 6, 7 দফাতে কি কি করেছে আপনারা কল্পনা করতে পারবেন না। এখানেও করার চেষ্টা হবে, চেষ্টা হবে। আমি ভাই শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করছিলাম, আগামী কয়েকদিন তোমার পরিকল্পনা কি? বলছে, দাদা, 10 তারিখে রিগিং করলে যেমন ঠাকুর বাড়িতে ভাইপো 1500 পুলিশ নিয়ে এসে জুতো পরে অ্যালসেশিয়ান কুকুর ঢুকিয়ে প্রাতঃস্মরণীয় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মন্দির অপবিত্র করতে গেছিল, আমি যেমন রুখেছি, আর যদি 10 তারিখে বাগদাতে এই একই কাজ করতে আসে, আমি মন্ত্রী নয়, আমি এখানকার জনগণের চৌকিদার, আমি লড়াই করব আমার এমএলএদের সাথে গিয়ে। একটা শুধু কেন্দ্রের ফল বলবো, আরামবাগ আমাদের প্রার্থী 6000 ভোটে হেরেছেন, হারিয়ে দেওয়া হয়েছে। একটা বুথের নাম বলবো, হাজারো বুথ আছে, যেমন নিশীথকে হারানো হয়েছে 18 আর 19 রাউন্ডে, 17 রাউন্ড পর্যন্ত 7,000 ভোটে লিড ছিল নিশীথের। 18-19-এ যত ইভিএম এনেছে, একটা ইভিএম এর নাম্বারের সঙ্গে 17C ফর্মের নাম্বার মেলেনি। যারা প্রতিবাদ করেছে, অরবিন্দ মিনা বলে এক চোর ডিএম আছে, সেখানে এসপি কে দিয়ে কাউন্টিং এর হলের ভিতর থেকে বিজেপির কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে জোর করে হারানো হয়েছে। আরামবাগের হরিপাল বিধানসভা, বুথ নম্বর 236, নালিকুল প্রাইমারি স্কুল। আমাদের কাউন্টিং এজেন্ট তার হাতে লেখা সিট, অরূপ কান্তি দিগর বিজেপি 254, বাগ মিতালি টিএমসি 252। ইলেকশন কমিশনের ওয়েবসাইট, অরূপ কান্তি দিগর 254, বাগ মিতালি 552। এই যে আইবুড়ো ভাত খাওয়ালো দেখলেন না বর্ধমানের বিডিও অফিসে, এই সমস্ত 15, 16, 17, 18, এই 4টা বছরে যারা পিএসসি থেকে ফাঁকা খাতা অথবা 25 লক্ষ টাকা ঘুষ দিয়ে বিডিও হয়েছেন না, তারা পঞ্চায়েতেও চুরি করেছে আর ডিএমএসপিদের সাথে নিয়ে পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচনেও গণনাতে চুরি করেছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। আমরা 77টায় জিতেছিলাম 21-এ, 24-এ আমরা 92টায় এগিয়ে আছি। 92টা বিধানসভায় মাত্র 2% হিন্দুরা আর বেশি ভোট দিন আমাদের। আমরা 146টা কেন্দ্রে আমরা 40% ভোট পেয়েছি। আমার হিন্দু সনাতনীরা যারা রাধে রাধে বলেন, যারা হর হর মহাদেব বলেন, যারা জয় হরি বল বলেন, যারা হরে কৃষ্ণ বলেন, যারা জয় শ্রীরাম বলেন, তাদের কাছে আমার অনুরোধ, জোট বাঁধুন আপনারা। আর 2-3% ভোট দরকার এই রাজ্যে পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। 146টায় আমরা, 146টাতে আমরা 40%-এর বেশি ভোট পেয়েছি। শুনছেন না? 29টা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা, হামিদুর রহমান চোপড়ার এমএলএ প্রকাশ্য দিবালোকে তাজামুল বেত্রাঘাত করছে মহিলাকে, আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবেই সাজা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র? আরে বলেন আপনারা, ধর্ম পরিবর্তন করবেন নাকি? 1907-8 হরিচাঁদ ঠাকুর প্রভু, গুরুচাঁদ ঠাকুর প্রভু মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? আপনাদেরকে হানাদাররা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল, আপনাদেরকে ধর্ম বদলাতে বাধ্য করাচ্ছিল। প্রভুর আবির্ভাব হয়েছিল, প্রভু আপনাদের মতুয়া সমাজ তৈরি করে, নমশূদ্র সমাজ তৈরি করে তিনি রুখে দিয়েছিলেন ধর্ম পরিবর্তন। এখন হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্র। আপনারা উত্তর দেবেন, ইসলামিক রাষ্ট্র নয়। আমাদের ভারত।
ভূমি পশ্চিমবঙ্গ বিবেকানন্দের রাষ্ট্র, শ্রী চৈতন্য দেবের রাষ্ট্র, ঠাকুর অনুকূল চন্দ্রের রাষ্ট্র, বাবা লোকনাথ ব্রহ্মচারীর রাষ্ট্র, রামকৃষ্ণ দেবের রাষ্ট্র, ঠাকুর হরিচাঁদ ঠাকুরের রাষ্ট্র, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রাষ্ট্র, ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গে আরো যত সন্ন্যাসী সমাজ আছে, স্বামী প্রণবানন্দ সহ তাদের রাষ্ট্র। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে জন্মদিন। এই ভারত কেশরী 1947-এর 20শে জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় ঐক্যবদ্ধভাবে 58-র সঙ্গে 21 ভোটে আমাদের ভারতে দিয়ে গেছেন হিন্দুদের হোমল্যান্ড। নইলে আগের পূর্ব পাকিস্তান আর আজকের বাংলাদেশ আমাদের ইসলামিক রাষ্ট্রে থাকতে হতো। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর কৃষ্ণনগরের রানীমা, আর আমাদের যে গীতার বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, অনেক দুঃখ যন্ত্রণা আছে। শৌচালয় দিলেন মোদিজি, তৃণমূল চুরি করলো, পায়খানা খেলো। বাড়ি পাঠালেন মোদিজি, তৃণমূল চুরি করলো, 100 দিনের টাকা চুরি করে ফাঁক করে দিল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব লুট হয়ে গেল, চাকরি বিক্রি হয়ে গেল। আর এখানে এসে এখন পার্থ ভৌমিকের উদয় হয়েছে। তিনি নাকি সব বদলে দেবেন, সমাজ সংস্কার করে দেবেন। উনি তো একটি বড় চোর। নারায়ণ গোস্বামী নাকি এখানে রেভলিউশন করবেন। আরে নারায়ণ বাবু, গরু পাচারে আপনার নাম আছে, আর পুরুলিয়ার এসপি অভিজিৎ এখানে ছিল, ওর নাম আছে, আমার কাছে কাগজ আছে। আপনারা দেদার গরু পাচার করেছেন স্বরূপনগর দিয়ে, দেদার গরু পাচার করেছেন, আপনারা পারবেন না। তাই জোট বাঁধন তৈরি হন। পিসি আপনাদের কি কি দিয়েছে? 4 তারিখের পরে ইলেকট্রিকের ট্যারিফ তুলে দিয়েছে। বাড়ি যাবেন, বিরোধী দলনেতার কথাটা মেলাবেন। 300 টাকার বিল যদি মার্চে এসে থাকে, জুন মাসে 900 টাকার বিল এসেছে। 500 টাকার বিল যদি আসে, এবারে 1500 টাকার বিল এসেছে। জমি কেনা বেচায় 2% স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছেন। গোটা ভারতে কোথাও বাড়েনি। পেট্রোল ডিজেলে 1 টাকা করে পিসিমণি বাড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে। বুঝো ঠেলা। আর হকার উচ্ছেদ নয়, হিন্দু উচ্ছেদ হচ্ছে। বেছে বেছে, বেছে বেছে যারা বিজেপিকে ভোট দিয়েছে উচ্ছেদ করছে, এরপরে শাহজাহানদের দিয়ে রোহিঙ্গাদের ঢোকাবে, রোহিঙ্গাদের বসাবে, ডেমোগ্রাফি চেঞ্জ হবে। তাই তো ববি হাকিম বলছে যে ইসলাম গ্রহণ করো, প্রকাশ্যে বলছে। 3রা জুলাই সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতা, কোথায়? ধনধান্য অডিটোরিয়াম, নবান্ন থেকে, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে, 1 কিলোমিটারের মধ্যে সরকারি অডিটোরিয়াম। ফেস টুপি লাগিয়ে ববি বলছে সবাইকে ইসলাম গ্রহণ করাতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে। আমার কথা নয়, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার দ্বিতীয় ব্যক্তি, মহানাগরিক, পৌরমন্ত্রী এখানে এক ঝুড়ি লোক নিয়ে মিটিং করছে, আমি দেখে এসেছি। 150 চেয়ার, 20টা লোক, তাও 20টা কারা আর মুখে বলছি না আমরা, সমাজদার কাছে ইশারায় কাফি है। ধর্ম পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? গলায় তুলসী কণ্ঠি, মাথায় সিঁদুর, শিখা, মহিলাদের শাখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, মৃদঙ্গ, খঞ্জনি, ডঙ্কা, গীতা, মতুয়া মহাসংঘের প্রভুদের আবিষ্কারকৃত নানা ধর্মগ্রন্থ, যা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। পরিবর্তন আর করার ইচ্ছা আছে নাকি? তাই ধর্ম যদি রক্ষা করতে হয়, 10 তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? আগে ভোটদান, পরে, আগে ভোটদান, পরে জলপান। 9 তারিখে ভারতীয় জনতা পার্টির বুথে যারা সংগঠক অঞ্চলে পুলিশি হামলা হতে পারে। আমি দেবদাস মন্ডলকে বলবো, অঞ্চল সমস্ত মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে তালিকা করে কালকের মধ্যে সিসিটিভি লাগাবেন, বাড়িতে সিসিটিভি লাগাবেন। আমার দায়িত্ব, আমার দায়িত্ব। থানায় যদি ডাকায় যাবেন না কেউ, সিভিক ভলান্টিয়ার গেলে ভাগিয়ে দেবেন। মারা ঝাঁটা দেখাবেন, শাঁখ বাজাবেন, ছেলেরা জুতো দেখাবেন, তাড়া করবেন।
বলবেন সেকশন 41-এর নোটিশ ছাড়া থানায় যাওয়ার কোনো সিন নাই। গতকাল মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে আর রাজীব ব্যানার্জিকে ডেকেছিল নবান্নতে। শুনে রাখুন, ওদের তো ঘরে আমার লোক আছে। রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ, পার্থ দেখছে এটা। ওদের সামনে দীনেশকে ফোন করেছে এসপি, ওকেও করেছে রানাঘাটকে। বলেছে আমি কোনো কথা শুনবো না, আমার রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, বন বাগদা চাই। 9-6, রিগিং ছাপ্পা, যা খুশি করতে হবে, আটকাবেন তো? আটকাবেন তো? জয় হরিবল, জয় হরিবল। রক্ত দিয়ে আটকাবেন, লড়াই হবে। শান্তনু এখানে থাকবে আর আমি কল্যাণীতে ডলফিন হোটেলে থাকবো। যদি লুট করে থানা ঘেরাও হবে সন্ধ্যা 6টার পরে। এখানকার ওসি শুনে রাখুন, শুনে রাখুন, সব এমএলএ ঘিরে বসে থাকবো। গণতন্ত্র রক্ষা করতে হবে। মানুষ যদি চায় আমরা জিতবো, মানুষ না চাইলে অন্য কেউ জিতবে। লুট আপনাদের করতে দেব না। ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। রাষ্ট্রপতিরও একটি ভোট, আপনারও একটি ভোট, মূল্যবান ভোটের অধিকার কেড়ে নেব না। সকাল সকাল ভোট দেব, ধর্ম রক্ষার জন্য ভোট দেব। আর বিধানসভাতে আমি যাতে চোর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়তে পারি, আমার আরো এমএলএ দরকার, আমার আরো এমএলএ দরকার, আরো এমএলএ দরকার এই চোরেদের সরাতে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চটি চাটে সারাক্ষণ, ও জীব নষ্ট হয়ে গেছে চটি চাটতে।
তো সেখানে তো আপনাদের পাথুরিয়া মাঠে
আটকাতে পেরেছে নাকি? বাগদার মাটিতে এসেছে, ওইভাবে আটকানো যায় না।
আপনার প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছিল, তারপরে
পিছনে দেখুন, আমরা গাড়ি করে তো লোক
আপনার সভা নিয়ে এত বিতর্ক, কি বলবেন?
দেখুন 5,000 লোক, সব ভোটার বাগদা।
আপনার সভা নিয়ে আপনার যেখানে সভা করার কথা ছিল, সেখানে ববি হাকিমকে সভা করার অনুমতি দেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হয়নি।
ওটা এখানকার এসপি করবে। মমতা কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিদের নিয়ে মিটিং করেছে এবং ওদের সামনে থেকে এসপিকে ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে।
আপনার মঞ্চ তৈরি হয়ে গেছিল, একেবারে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো।
এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে।
লোকসভা বলেন ফরেন
এরা কি বলছে না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে।
ফিরহাদ হাকিম, আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে।
আরেকটা প্রশ্ন।
হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট। আমরা বলছি হিন্দুরা, এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমার ঠাকুর মশাই, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়।